নমস্কার বন্ধুরা, Anjana Bhattacharya 5 হরেক রকম চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম জানাই। আশা করি সকলেই সুস্থ ও ভালো আছেন। আমিও চলে এসেছি জ্যৈষ্ঠ মাসের 21শে জ্যৈষ্ঠ এবং 4th June, এই আজকে কিন্তু তৃতীয় মঙ্গলবার বা জ্যৈষ্ঠ মাসের সেই মঙ্গলচণ্ডীর তৃতীয় মঙ্গলবার। আজ ত্রয়োদশী তিথি এবং ত্রয়োদশীর এই তিথি এই তিথি আজকে অতিক্রম করেই আগামী দিন চতুর্দশী পড়ছে। আর বুধবার সেই চতুর্দশী ভীষণ ভালো একটা শুভ দিন। আর এই চতুর্দশী হচ্ছে ভীষণ কঠিন চতুর্দশী, যে চতুর্দশী কিনা সাবিত্রী চতুর্দশী নামে পরিচিত। এই সাবিত্রী, সত্যবান এবং ধর্মরাজের পূজা হয়। আর সাবিত্রী, সত্যবান, ধর্মরাজের কাহিনী তো আমরা সবাই জানি, কম বেশি কেউ না কেউ সবাই জানি। আর একটা ভিডিওর মাধ্যমে তো এত কিছু বলা সম্ভব নয়। আর সাবিত্রী, সত্যবান এদের পুজো হবে, সেই সঙ্গে ধর্মরাজের পুজো তো অতি অবশ্যই করতে হবে। এবং তার পরের দিন হচ্ছে গিয়ে পঞ্চদশ দিবস, যেটা কিনা সেই আমাবস্যার সেই শুভ দিন এবং সেই আমাবস্যার নিশি পালন হয়। সেই আমাবস্যায় যে আমাবস্যায় নিশি পালন হয় এবং মাতার পুজো হয়, সেই মাতা হচ্ছে তিনি শ্রী শ্রী ফলহারিণী কালী মাতা। এই মাতা কিন্তু ভিন্ন রূপে পূজিত হয়ে থাকেন এবং শ্মশানকালী রূপে পূজিত হন, জগদীশ্বরী মহাকালী রূপে পূজিত হন, জগদীশ্বরী রূপে পূজিত হন, নিস্তারিণী কালী মাতা রূপে পূজিত হন এবং অন্নকূট উৎসব, অন্নকূটের নাম তো সবাই শুনেছেন এবং অন্নকূট উৎসব মেলা হয়, তারও ধুম পড়ে চারিদিকে। এবং হাওড়া জেলা অঞ্চলের বেশি এই সমস্ত জায়গায় পুজো মহা মেলা উৎসব হয় এবং আরও বিভিন্ন অঞ্চলে কিন্তু এই যে এই সমস্ত পুজো হয়ে থাকে। তাছাড়া যেহেতু মঙ্গলবার, সেই জন্যে বজরংবলীর পুজো তো আছেই, মাতা মঙ্গলচণ্ডীর পুজো আছে, তাছাড়া নিত্য পুজোও সেই সঙ্গে রয়েছে। আজ বলবো এক সত্য কাহিনী অবলম্বনে আমরা একটা বলছি। এইটা বহু যুগ আগের কথা, কালীঘাটে কালী মাতার কথা আমরা শুনেছি বা দেখেছি, লোকমুখে প্রচলিত। যেহেতু লোকমুখে প্রচলিত, আর এখন অনেকের হয়তো কালীঘাটের কোনো বই কিনলে সেই বইতে হয় ছোট্ট করে সেই বইয়ের পাতায় লিপিবদ্ধ আছে, কিন্তু তবুও আমরা আমাদের মা ঠাকুমার থেকে শোনা কথা এবং সেই যে ছোট্ট পাতায় যেটুকুনি অংশ কাহিনী রয়েছে সত্য ঘটনা, সেইটুকুনি আমি তুলে ধরছি।
অনেক দিন আগে মা বলেছিলেন এই কথাটা, অত সেই নামগুলো আমার ঠিক মনে নেই, কিন্তু আমার সেই সত্য ঘটনা মা শুনেছিল এবং মা গিয়ে সেই দোকানটা দেখেও এসেছিল। এবং সেই দোকানের থেকে আমরা কালীঘাটের ওইদিকে গেলে পারেই মাঝে মধ্যে কালীঘাটের প্রিয় সেই প্যাড়া, বিখ্যাত প্যাড়া এবং ওই কিছু মিষ্টি আমরা ওইখান দোকান থেকে নিয়ে আসি এবং খাই। আমার এই ভিডিওর মাধ্যমে আমি এই সেই মিষ্টি দুটো আমি তুলে ধরেছি, দেখবেন। আর এই কালীঘাটের এই স্থানীয় দোকান থেকে কিন্তু বহুদিন ধরে সেই কালী মায়ের জন্য কিন্তু এই ভোগটা দেওয়া হয়। সন্ধ্যাবেলায় মাকে একটা ভোগ নিবেদন করা হয় সন্ধ্যা আরতি দেওয়ার পরে। সেই ভোগ আর আরতির দেওয়ার পরে যে ভোগ নিবেদন করা হয় সেই মিষ্টিটা দেওয়া হয় হচ্ছে চ্যাপ্টা রসগোল্লা। একমাত্র ওই দোকানেই বানায় সেই চ্যাপ্টা রসগোল্লা। এবং কালী মাতা কিন্তু এই সেই চ্যাপ্টা রসগোল্লা খেতে ভীষণ পছন্দ করেন। একবার আপনারা যদি খেয়ে দেখেন না ওই চ্যাপ্টা রসগোল্লা, বলবেন বারবার খাবো, বারবার খাবো। মা কেন এত ভীষণ এই মিষ্টিটা খেয়ে খুশি হন এবং রোজ দিন এই মিষ্টিটা খেতে চান? নিশ্চয়ই সেই মিষ্টিটা ভালো হয়। এই যে চ্যাপ্টা রসগোল্লাটা আপনারা কোনো এক সময় কালীঘাটে আসলে আপনারা অতি অবশ্যই এই চ্যাপ্টা মিষ্টিটা খাবেন। এটা মা সন্ধ্যাবেলায় খায় এবং মায়ের মন ভীষণ খুশিতে ভরে যায়। একদিন শোনা যায় বর্ষার ভীষণ দুর্যোগের কারণে ওই চ্যাপ্টা মিষ্টিটা আনতে, মানে ছানা মিষ্টির দুধ কেটে ছানা, তারপরে ছানা থেকে তো মিষ্টান্ন তৈরি হয়, নানান কারণে হয়তো বর্ষার দিনে দুর্যোগে চ্যাপ্টা মিষ্টিটা সন্ধ্যাবেলায় ঠিক পৌঁছতে পারেনি বা সেই দিনে দেয়নি। সেই দিন মা নিজে এসে সেই মিষ্টির দোকানদার, মানে যে ময়রা, তার কাছে গিয়ে পৌঁছায় এবং তিনি একেবারে জাগত অবস্থায় স্বপ্ন দিয়ে বলেন, আজ কেন আমাকে মিষ্টি পাঠানো হলো না? আমার মনটা রসগোল্লার জন্যে, চ্যাপ্টা রসগোল্লার জন্য কেমন মন আনচান করছে। আমি তো খেয়ে চ্যাপ্টা রসগোল্লা খেতে ভালোবাসি, তো কেন পাঠানো হলো না? দোকানদার তখন মনে হচ্ছে যেন চোখের সামনে ছোট্ট এক মহিলা তাকে যেন এসে বলছে, সে অপরূপ সুন্দর জ্যোতির্ময় মহিলা, চুল খোলা, কোচকানো কোচকানো, এক রাশ এক ঢাল চুল, হাতে লাল লাল চুড়ি, পায়ে একেবারে সেই আলতা পরা, একেবারে সেই একটা হলুদ শাড়ি পেঁচিয়ে তার গায়ে পরা, আর জ্যোতি যেন একেবারে মনে হচ্ছে ঝরে পড়ছে। অথচ মেয়েটির গায়ের রং কুচকুচে কালো, এমন সুন্দর কুচকুচে কালো, পিছনের থেকে মনে হচ্ছে কেউ মানে জ্যোতি বেরোচ্ছে। তো তখন দোকানদার ভাবছে, গায়ে চিমটি কেটে দেখছে, আমি কি এটা সত্যি দেখছি, সত্যি শুনছি, এমন কথা বলছে? গায়ে চিমটি কেটে দেখছে, না আমি তো জাগ্রতই রয়েছি, আমি কি তাহলে জেগে জেগে স্বপ্ন দেখছি? তখন দোকানদার ময়রা বলছে, তুমি কোথা থেকে এসেছো, কাদের বাড়ির মেয়ে, তুমি এত সুন্দর, চলো আমি তোমাকে সেই বাড়িতে পৌঁছে দিই এবং আমি বলি। তখন মেয়েটা বলছে, না না, আমার বাড়ি তো এখানেই, আমি তো তোমার কাছ থেকে মিষ্টি খেতে এসেছি, তুমি যে মিষ্টিটা বানাও সেই মিষ্টিটা আমি তো রোজ খাই, তুমি কেন আমাকে আজকে পাঠালে না, আমার সেই মিষ্টিটা খাবার জন্য মন আনচান করছে। তখন তো মানে দোকানদার একেবারে ধরপড় করে উঠে বলছে, হ্যাঁ সত্যি তো আজকে মিষ্টি পাঠানো হয়নি। হাত মানে উনি ভাবছে আমি জেগে জেগে কি স্বপ্ন দেখছি নাকি আমি মানে ঘুমন্ত অবস্থায়। তিনি নিজের গায়ে নিজে চিমটি কেটে দেখছেন, চোখ বারবার করে বন্ধ করছে, তাকাচ্ছে, বন্ধ করছে, তাকাচ্ছে, না আমি তো জেগে রয়েছি, আমি তো ঘুমাইনি। তারপরে ধরপড় করে উঠে তিনি হাত মুখ ধুয়ে শুদ্ধ কাপড় পরে মায়ের জন্য সেই রাতে মিষ্টি বানাতে আরম্ভ করলেন এবং রাত্রির হয়ে গেল। রাত্রির বেলা সে মাথায় করে মায়ের নাম জপতে জপতে মায়ের কাছে নিয়ে এসছে। তখন প্রায় মায়ের দরজা বন্ধ হয়ে যাবে। তখন সেই মাথায় করে মিষ্টি নিয়ে এসছে দেখে কেউ আর কোনো পুরোহিত তা সেই দোকানদার অর্থাৎ ময়রাকে কিন্তু কোনোভাবেই বাধা দেয়নি। তিনি নিজে এসে মায়ের কাছে গলায় কাপড় দিয়ে হাত জোড় করে ক্ষমা চেয়ে বলেছেন, মা মা গো, আমার বড় ভুল হয়ে গেছে, তুমি আমায় ক্ষমা করো। এবং সেই পুরোহিত ওখানে তখন পুরোহিত ছিল, সেখানকার পুরোহিত সেই মাকে সুন্দরভাবে সেই চ্যাপ্টা রসগোল্লা নিবেদন করাতে মা সেটা গ্রহণ করেছেন নিবেদন করাতে এবং পরিতৃপ্ত হয়েছেন। হ্যাঁ, মন একবারে তৃপ্ততায় ভরে গেছে, তৃপ্তি পেয়েছেন, পরিতৃপ্তিতায় ভরে গেছেন, তিক্ততায় নয় কিন্তু পরিতৃপ্ততায়, মানে সন্তুষ্ট হয়েছেন, হয়ে মা খুব খুশি হয়েছেন। এবং মা তো ভীষণ খুশি মিষ্টি গ্রহণ করে মায়ের আশীর্বাদ সেই ময়রার অর্থাৎ এই দোকানের ময়রার মাথায় এখনও আশীর্বাদ, তিনি গরিব থেকে বড়লোক হয়ে গেছেন। এখনও কিন্তু তিনি এই দ্রব্যমূল্যের বাজারে কত জিনিসের, আমরা এখন 10 টাকায় এইটুকুটুকু রসগোল্লা পাই, খাই, মানে 10 টাকায় এইটুকু রসগোল্লা, 7 টাকায় তো একেবারে সেই পায়রার ডিমের মতন রসগোল্লা 7 টাকায়। হ্যাঁ, আপনারা সবাই জানেন যে কীরকম চচ্চর করে দ্রব্যমূল্য বেড়ে যাচ্ছে, বাড়ছে। এই দ্রব্যমূল্যর বাজারেও কিন্তু এখনও 3 টাকায় মিষ্টি পাওয়া যায়, ভাবতে পারছেন? একমাত্র ওই দোকানেই পাওয়া যায়, আর কোনো দোকানে পাওয়া যায় না। কেন রেখেছেন ওই ময়রা? তিনি এই জন্যেই রেখেছেন যে প্রচণ্ড গরিব, প্রচণ্ড গরিব, সেও যেন 1-2 টাকা হাতে পেয়ে সেও যেন তার মুখে একটু মিষ্টি দিতে পারে। মা যেমন খুশি হবে, তেমনি ওই গরিব মানুষটা, ছোট্ট বাচ্চাটাও মিষ্টি খেয়ে যেন খুশি হয়। মিষ্টি খেয়ে সেই গরিব বাচ্চাটাও যেন খুশি হয়। সেই জন্যেই কিন্তু এই দ্রব্যমূল্যর বাজারেও ছোট ছোট মিষ্টি, 3 টাকা দামের মিষ্টি পাওয়া যায়। চ্যাপ্টা রসগোল্লারও দাম খুব কম, অল্প মূল্যে এত কম টাকা দিয়ে তিনি মিষ্টি বানায়, যাতে সবার মুখে তার হাতের তৈরি মিষ্টি যেন পৌঁছে যায় এবং সবাই যেন খেয়ে তৃপ্তি লাভ করে, তৃপ্তি পায়। আর তার সংসার তো পরিবার ভালোভাবেই চলে যাচ্ছে মায়ের কৃপায়, আশীর্বাদে। এইবার বলুন তো, এমন ধারা মায়ের কৃপা ছাড়া আর কি কিছু হয়? এটাই হচ্ছে গিয়ে প্রত্যক্ষ নিদর্শন, বুঝলেন? আজকে মা বর্তমানে আজ সেই দোকানে বর্তমান রয়েছে, আজও সেই দোকান বর্তমান রয়েছে। আর এমন ধারা কিন্তু এখনও পর্যন্ত চলে আসছে। তা এই সত্য ঘটনাটা পূর্বে হয়েছিল বলেই এমন ধারা ঘটনাটা হয়ে আসছে এবং সেই ঘটনাটা কিন্তু জলের স্রোতের ন্যায় বয়ে চলেছে স্মুথভাবে মসৃণ ধারায়। তাহলে এটা বলুন না আপনারা, মায়ের এই লীলা ছাড়া আর কি? তাই বলছি, মায়ের শরণাপন্ন হই এবং সবাই মিলে করজোড়ে বলি, জয় মা মঙ্গলচণ্ডী, জয় মা কালী, জয় মা ফলহারিণী, জয় মা কালী রক্ষা কালী, জয় মা কালী।